আজ বিশে জুলাই আপনি রওনা দিচ্ছেন কাল পশ্চিমবঙ্গের মেগা কর্মসূচি একুশে জুলাই জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি মানুষ আসছে তারা প্যান্ডেলে ঢুকছে ডিম ভাত খাচ্ছে লোকালুন নে তারা আত্মহত্যা করছেন এবং পুলিশ ভীষণভাবে সচেতন যানজট যেন না হয় দেখছে আদালতের সামগ্রিক যে অপ্তআবেশন এবারে একুশে জুলাই একটু কি অন্যরকম দেখুন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে একুশে জুলাই এটা একটা রাজনৈতিক গ্রুপ চর্চা এর বাইরে কিছু নয় একুশে জুলাইয়ের প্রাসঙ্গিকতা সেদিনই হারিয়ে গেছে যেদিন একুশে জুলাইয়ের গুলি চালানোর অর্ডার দেওয়া একজন আমলাকে তারা বিধানসভার প্রার্থী করে নির্বাচিত করেছেন মন্ত্রী বানিয়েছেন এবং তারপর তাকে রাজ্যসভায় পাঠিয়েছেন কিন্তু স্বাভাবিকভাবেই উত্তরণের সোপান হিসেবে যে শহীদদের তৃণমূল কংগ্রেস বেছে নিয়েছিল তাদের আবেগের সঙ্গে তাদের আত্মার সঙ্গে তাদের পরিবার পরিজনের সঙ্গে কার্যত বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল তারা রাজনৈতিক মঞ্চ হিসেবে ওটাকে ব্যবহার করেন এখন আর এই মুহূর্তে তৃণমূলের কাছে ওই শহীদদের কোনো প্রাসঙ্গিকতা নেই আর আমাদের কাছে একুশে জুলাইয়ের তো আমরা তৃণমূলের কথা বলবো কেন কালকে তো আমাদেরও বেগাকারে। উত্তরকণ অভিযান আমাদের যুব মোর্চার নেতা ডাক্তার ইন্দ্রনীল খাঁ বিশেষ অতিথি হিসেবে ওখানে থাকবেন আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী আমাদের সাংসদরা ওখানে থাকবেন তারাও একদিন পরে সংসদে পৌঁছচ্ছেন ও উত্তরবঙ্গের মানুষের সঙ্গে যে বঞ্চনা যে প্রতারণ এবং প্রকৃতির বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল যেভাবে ইলিগাল স্যান্ডমাইনিং এবং নদী থেকে বোল্ডার তুলে তারা বিভিন্ন নদীর গতিপথ পর্যন্ত পরিবর্তন করে দিয়েছেন দুষ্প্রাপ্য অর্কিড দিয়েছেন সেখান থেকে চা বাগানের জমি দখল করে সেখানে তৈরি হচ্ছে রিসোর্ট তো সামগ্রিকভাবে ইকোলজিক্যাল ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে টাকা বরাদ্দ করা হয় তাতে জল গরম হয় না তাও সর্বাধিক খরচা হয়েছিল একবার একচল্লিশ শতাংশ টাকা বাদ বাকি এগারো থেকে চব্বিশ শতাংশের মধ্যে এটা আমাদের কাছে একুশে জুলাই এর কালকে কার্যক্রমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভেন্দু অধিকারের নেতৃত্বে প্রোগ্রাম হবে আমি এখন সমস্ত জেলার কর্মীরা যারা যাচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন সেটাই আমার আজকের কাজ জুলাইতে সারা ভারতবর্ষে যেখানে বাঙালির পরিযায়ী শ্রমিক আছেন বাঙালি ছোট ছোট চাকরি করা মানুষজন আছেন তারা বাঙালি হিসেবে আতঙ্কিত কারণ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যে অন্য রাজ্যের প্রতি অন্য ভাষাভাষীদের প্রতি যে ঘৃণা এবং বিদ্বেষের রাজনীতি করছে তাহলে তারা তাদের পেশায় হয়তো ভবিষ্যতে একটা অনিশ্চয়তার সম্মুখীন হতে পারে সেজন্য জন্য তারা আতঙ্কিত এক বছরের পুরনো ঘটনাকে কোনো ভুলকে

দিলীপ ঘোষ বিজেপিতে ছিল দিলীপ ঘোষ বিজেপিতে আছে এবং বিজেপিতে ঘোষ থাকবে ব্লাড অফ দা অর্গানাইজেশন তো দিলীপ ঘোষ একুশে জুলাই তিনি বিজেপির সভা করবেন না তিনি তৃণমূলের সভা করবেন তো এই এই ধরনের মিথ্যাচার এই ধরনের মিথ্যা প্রচার এটাও এক ধরনের চক্রান্ত আপনার এই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি কালকে পোস্টার শেয়ার করেছেন তিনি আগামীকাল একুশে জুলাই পদ্ম প্রতীক দিয়ে সেই পোস্টার তৃণমূলের হাতে যারা খুন হয়েছেন বিজেপির শহীদ তাদের স্মরণ করে খড়গপুরে শহীদ সমাবেশ করছে রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য এই অনুষ্ঠানকে কি আপনারা ইন্ডোর্স করছেন দেখুন পদ্মফুল প্রতীক এবং দিলীপ ঘোষ এটা সমার্থক সিনোনিমাস কালকে দিলীপ ঘোষ যে সমাবেশ করছেন সেখানে আমাদের মেদিনীপুর জেলার সাংগঠনিক যিনি সভাপতি আছেন তিনি উপস্থিত থাকবেন সুতরাং স্বাভাবিকভাবেই যখন সংশ্লিষ্ট জেলার সভাপতি উপস্থিত থাকেন তো সেটা দলীয় কার্যক্রম আর দিলীপ ঘোর বিজেপির কার্যক্রম করবে নাকি অন্য কেউ করবেন না বেহালা হাওড়া সহ এই সামান্য দু তিনের দৃষ্টিতে বেহালা হাওড়া সহ একাধিক জায়গা জলমগ্ন এবং দীর্ঘদিন ধরে তো হাওড়ায় কোনো নির্বাচন নেই জনপ্রতিনিধি নেই রাস্তায় ধস গোলাগুলি চলছে আছে বালি যে সেখানেও নির্বাচন বন্ধ কেন যুক্ত করা হয়েছিল কেন বিযুক্ত করা হলো আর তা নিয়ে আইনি জটিলতা তৈরি হলো এর জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস আর বেহালায় তো দীর্ঘদিনই জলমগ্ন থাকে এটাই তো তৃণমূল কংগ্রেসের রাজনীতি হলো আপনাদের সুনীল বানসাল উপস্থিত ছিলেন মঙ্গল পান্ডে ছিলেন আপনি ছিলেন সুকান্ত মজুমদার ছিলেন আরো থেকে তিন বিজেপির যে বৈঠক দেখা গেল তাতে আমরা বিভিন্ন জায়গায় আপনাদের যে একাধিক জেলায় জেলা সভাপতি নেই মন্ডল সভাপতি একাধিক জেলা। আপনাদের এখনো পুরোটা হয়নি সমীর ভট্টাচার্যের নেতৃত্বে বঙ্গ বিজেপির পূর্ণ সাংগঠনিক কাঠামো আপনার কবের মধ্যে করতে চাইছেন বা আমরা যেদিনের মধ্যেই করি সেটা আপনাকে বলবো না সাংগঠনিক বিষয়ে কোনো কথা সংবাদ মাধ্যমের জন্য নয় মহেলগাঁও নিয়ে সরছড়াতে চলেছে তৃণমূল অফিসে গন্ধবাধ্যায় বলেছেন পহেলগাঁও ইস্যু নিয়ে সুর চড়াতে চলেছে তৃণমূল বাদল অধিবেশনে সংসদে সংসদের আগামী বাদল অধিবেশনে তৃণমূল কংগ্রেস পহেলগাঁও ইস্যু নিয়ে সুর চড়াবে প্রধানমন্ত্রী বিবৃতি দাবি করবে তৃণমূল তো সুর ছড়িয়েই আছে এ তো বিদেশে যাওয়ার জন্য একজনকে সরিয়ে আরেকজন ঢুকে পড়লো তখন তো সুর চড়ালেন না তখন তো বয়কট করলেন না তো তৃণমূল এর সুর সবসময় সপ্তমে থাকে ভারতবর্ষের মানুষ পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে চেনে তৃণমূলকে ভালো করে চিনতে পেরেছে এবার চিটমূল যাওয়ার বেলা এখন তো যাওয়ার আগে একটু চিৎকার মানুষ করে